যেগুলো দেখাচ্ছে এগুলো হলো আপনার পাকিস্তানি ডিজাইনের মধ্যে ইন্ডিয়ান ঘাড়া, অরিজিনাল ইন্ডিয়ান। আর এগুলোর প্রাইস রেঞ্জ আমাদের অনেক বেশি ছিল, তো আজকে একটু রিজনেবল করে আমরা দিয়ে দিচ্ছি। আর ষাটটা ডিজাইন আছে, আমি ষাটটা ডিজাইন দেখাবো, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে ফুল দেখতে হবে। হ্যাঁ, তো এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পার্পল কালারের মধ্যে, এটার একটা কালারই বাট সাইজ আছে। যেমন ধরেন আপনার পাঁচ থেকে টিনেজ বাচ্চা পর্যন্ত আছে, কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস। সম্পূর্ণ কুন্তন আর স্টোনের কাজ করা আছে। আর এটার প্যান্টটা থাকবে স্কার্ট প্লাজো, উপরটা কিন্তু কামিজ। ভাইয়া একটু ভালো করে দেখেন, এই উপরটা কিন্তু কামিজ প্যাটার্ন রয়েছে, অনেক সুন্দর সাইড ফাড়া যেটা রয়েছে, বাচ্চারা পরলে অনেক কিউট লাগবে। আর হাতাটা কিন্তু দেখতে পাচ্ছেন ভাইয়া, হাতাটা পুরোটা গর্জেস হাতা। হ্যাঁ, এটা গর্জেস হাতার মধ্যে। তো আমি একটু আলাদা আলাদা করে দেখাচ্ছি। এটা রয়েছে নিচের প্যান্টটি, যে স্কার্ট প্যান্টটি আমি বলেছি সেই স্কার্ট প্যান্টটি রয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, কট সুতো, কোনো এমব্রয়ডারি না। আর এটা আপনারা পাবেন পাঁচ পাঁচ থেকে দশ বছর বাচ্চার মাত্র পঁচিশশো টাকায়। আর আপনার দেখা যাচ্ছে দশ থেকে যদি পনেরো ষোলো বছর নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে তিন হাজার টাকায়। তো এই টাইপের ডিজাইন কিন্তু আরো ছয়টা আছে, দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, হাতাটা কিন্তু অনেক গর্জাস, আর সম্পূর্ণ স্টোনের কাজ করা, আর কোন কোন স্টোন দেওয়া আছে। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে বলতেছি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এটা রয়েছে একটা ডিজাইন, তো আরেকটা ডিজাইন আছে সেগুলো দেখিয়ে দিব। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা এরকম একটি ওড়না পেয়ে যাবেন, বড় ওড়না। আর আমি আবারও বলছি, যা ডিজাইন দেখাবো সবই কিন্তু একই সাইজে থাকবে, যেমন পাঁচ থেকে দশ বছরের একটা প্রাইস, আর দশ থেকে পনেরো ষোলো বছর একটা প্রাইস হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটার কাজটাও কিন্তু অনেক সুন্দর। ডিজাইনটি আপনারা একটু ফলো করে দেখবেন, এক একটা এক এক ডিজাইন দেখাচ্ছি আমি, খুবই সুন্দর। উপরটা কামিজ প্যাটার্ন, নিচেরটা কিন্তু স্কার্ট প্লাজো থাকছে, অনেক সুন্দর। এটাও কিন্তু সাইজ অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। তো এটা কিন্তু নেভি ব্লু কালার। তো আমরা নেক্সট আরেকটা ডিজাইন আছে সেগুলোতে চলে যাই। তো এটা কিন্তু দেখাচ্ছে, এটা কিন্তু রেড কালার, যেটা ন্যাচারাল একটা রেড কালার আছে, সেই রেড কালারের মধ্যে সম্পূর্ণ স্টোনে কাজ করা আর গোল্ডেন কট সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে। আপনার ডিজাইনটি একটু ফলো করে দেখবেন, আর সাইজ অনুযায়ী কিন্তু প্রাইস থাকবে। আমি আবারও একটু বলে দিচ্ছি আপনাদের, আমি যেগুলো দেখাইছি সেগুলো যদি আপনারা পাঁচ থেকে পাঁচ থেকে দশ বছর বাচ্চা নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে পঁচিশশো। আর যদি আপনার দেখা যাচ্ছে আপনার দশ থেকে আবার পনেরো ষোলো বছর বাচ্চাদের নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে তিন হাজার টাকা। আমাদের এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আমরা কিন্তু খুবই রিজনেবল করে দিয়ে দিচ্ছি একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউসের। আমাদের শপটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, ন্যাশনাল ফ্যাশন হাউস তিনের দশ, ঠিক আছে, ফলো রাখবেন। ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস তিনের দশ। তো আরো দুইটা ডিজাইন আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু কেউ মিস করবেন না। এটাও কিন্তু আরেকটি নেভি ব্লু কালারের মধ্যে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আর সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের মধ্যে রয়েছে, কিন্তু আমাদের এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে। কাপড় কোয়ালিটি সবকিছু মিলিয়ে কিন্তু কোয়ালিটি ফুল। আপনার ডিজাইনগুলো দেখেন, এগুলো গর্জেস, যে কোনো পার্টি ওয়্যারে বাচ্চারা পরে যাবে যখন অনেক কিউট দেখা যাবে, অনেক সুন্দর লাগবে। আর টেনেজেরও কিন্তু আছে, আমি আবারও বলছি এগুলো কিন্তু টেনেজেরও আছে। যেমন আমাদের দুইটা গ্রুপ, দুই গ্রুপে দুইটা প্রাইস আছে, যেমন পাঁচ থেকে দশ বছর নিলে প্রাইস পড়বে পঁচিশশো, আর যদি আপনারা এই দশ থেকে পনেরো ষোলো বছর নেন সেক্ষেত্রে তিন হাজার টাকা। তো এগুলো কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ওই আরেকটা ডিজাইন আছে ভিডিও লাস্টে যে ডিজাইনটি আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও লাস্টে যে ড্রেসটি আছে এটা দেখতে পাচ্ছেন, এটা একটা পার্পেল কালারের মধ্যে, এটার কিন্তু আরেকটি কালার আছে হট পিঙ্ক, আমি সেটা দেখিয়েছি। তো এটা ভিডিও লাস্টে যে কালারটা আছে সেটা দেখালাম। আর আমাদের অ্যাড্রেসটা যদি কেউ এসে দেখে নিতে চান সেক্ষেত্রে কিন্তু ঢাকা নিউ মার্কেটের পাশে এসে আপনি যে গাউসিয়া মার্কেটটা আছে সেটা দুই তলায় ন্যাশনাল ফ্যাশন হাউস তিনের দশ আমাদের শপ নাম্বার। আর ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য খুব সুন্দর সিস্টেম। তো যাই হোক, আমি দেখিয়ে দিলাম, এগুলো সম্পূর্ণ কামিজ প্যাটার্নেরও রয়েছে, উপরটা কামিজ, নিচেটা কিন্তু স্কার্ট প্লাজো থাকবে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।